জাপানি কে কিন্তু মেয়ে দিয়ে কেউ দিবেন না কারণ মেয়ে দিবেন তখন আর একটা ক্যাপ্টেনের সাথে বিকজ লাইফ সিকিউরিটির ব্যাপার আছে তো এই প্রথম শহীদদেরকে জাতীয় বীর আমাদের যারা এই জুলাই শহীদ এবং আহত তাদেরকে রাষ্ট্রীয়ভাবে এবং সাংবিধানিক স্বীকৃতির মধ্য দিয়ে যেহেতু এটা সংবিধানের তফসিলে যুক্ত হবে সুতরাং সাংবিধানিক স্বীকৃতির মধ্য দিয়ে তারা আমাদের জাতীয় বীর হিসেবে মর্যাদা পাবেন এটা হলো আমাদের প্রথম অর্জন দ্বিতীয়ত হলো আপনারা ওই যে এইটা একটু ফাঁকে বলা দরকার যে আমরা তো এমনি সমালোচনার জন্য সমালোচনা অনেক করি তো অনেকে দেখলাম যে যেহেতু সেহেতু যেহেতু সেহেতু এই নিয়ে কথা বলে প্রথমত হলো আমাদের যেটা দরকার সেটা হলো দুনিয়ায় আরও যেসব জায়গায় বিপ্লব হোক অথবা আমরা বারবার এখানে বলছি যে বিপ্লব বাংলাদেশে তো বিপ্লব হয় নাই যে আমরা যে বিপ্লব হয়েছি এটা করতে পারি না বিপ্লব তো হয় না এখানে এটা জুলাই বিপ্লব যারা বলে তারা অন্য কারণে আমরা বলবার চেষ্টা করি সেটা হলো যে আমরা মনে করি আমরা এখন ওই ফেস্টের মধ্যে আছি আমরা একটা বিপ্লবের মধ্যে আছি এটা দশ বছর বিশ বছর তিরিশ বছর বা আমাদের জীবনের পরে অন্য একটা জেনারেশন হলেও সেই বিপ্লবটা হয়তো চূড়ান্ত করবে আমরা ওই অর্থে বলি কিন্তু একাডেমিকলি যেটাকে বিপ্লব বলে এটা তো বিপ্লব হয় না এটা একটা গণ অভ্যুত্থান হয়েছে ঐতিহাসিক গণ অপত বিপ্লব হলে তো সব কাঠামো ভেঙে যায় তাহলে এই যে যাদের যে আমলাদের কথা বলছি যেই সচিবদের কথা বলছি যে প্যাটার্নের কথা বলছি এগুলো তখন থাকবারই কথা না এগুলো নতুন করে করবার কথা তো আমরা তো বিপ্লব করতে পারি নাই তো এই যে আমাদেরকে করতে দেওয়া হয় না এর কালেকটি ফেলুয়ার বাংলাদেশের সবার এটা তো শুধু মানে কারো একার না আমরা সবাই মিলে আমরা যে শহীদ মিনারে বা শাহবাগে শপথ নিতে পারলাম না আমাদেরকে এই ট্র্যাডিশনাল বাকশালী সংবিধানের মধ্য দিয়েই শপথ নিতে হলো তারপরেও একটা বড় কথা আছে এই কথা আজকে বলা দরকার যেহেতু প্রশ্ন আসছে সেটা হলো যে অনেকে যে বিপ্লব তাহলে করতে পারলাম না কেন দেখেন দুনিয়ায় যত জায়গায় যারা বিপ্লব করেছে এই আন্দোলনের একটা ঝামেলা কী হলো যে এই আন্দোলনে এই গণ অভ্যুত্থানে হাসিনা পালিয়ে যাওয়ার আগে বাংলাদেশের আর্ম ফোর্সেস পুলিশ আর্মি ইভেন আনসার যে কেউ যাদের হাতে আর্মস আছে এরা কেউ কি তাদের অস্ত্রটা তাদের সিনিয়র কমান্ডের দিকে ঘুরিয়ে দিয়েছে তারা কি কেউ বিদ্রোহ করেছে বিপ্লব করেছে তো এই ট্র্যাডিশনাল আর্মি ট্র্যাডিশনাল পুলিশ ট্র্যাডিশনাল ব্যুরোক্রেসি এর বিরুদ্ধে গিয়ে আপনি যখন একটা বিপ্লবী সরকার ঘোষণা করবেন আপনার তো চতুর্দিকে একটা নিরাপত্তা বলাই লাগবে যেই ফোর্স এই সরকারকে সিকিউর করবে তো এমন যদি হতো যে আর্মির মধ্যে একটা রেজিমেন্ট এই হাসিনা পালিয়ে যাওয়ার আগেই বিদ্রোহ করেছে তখন তাদেরকে সামনে রেখেই একটা রেভুলেশন ফোর্স করা যেত তো আর্মি পুলিশ বিজিবি এমন কোনো ফোর্সই তো কেউ নাই যে একটা অস্ত্র ত্যাগ করে জনগণের পক্ষে এসেছিল অথবা অস্ত্রের নলটা ঘুরিয়ে দিয়েছিল তো বিপ্লবী সরকার মানেই হলো তার সাথে বিপ্লবী ফোর্স থাকতে হয় তা আমাদের এখানে কি কোনো বিপ্লবী ফোর্স ছিল তো এই জন্য সমালোচনার জন্য সমালোচনা তো লাভ নাই বরং সেই প্রশ্ন সবাই করেন যে আর্মি পুলিশ বিজিবি কেউ তো হ্যাঁ এরপরও মন্দের ভালো আর্মি যদি আরো ওই সময় শেষ মুহূর্তে জনগণের পক্ষ না নিত তাহলে যেটা হয়তো বিজয় হয়তো আমাদের আসতো আরও পঞ্চাশ হাজার মানুষ মারা যাইত তো অন্যের সন্তান হারানোর মধ্য দিয়া মধ্য দিয়ে বক্তৃতা যায় সে তো বোঝে যাওয়া তো অনেক দূরের কথা যার যেই ছেলেটার একটা চোখ চলে গেছে এই সেদিনকে প্রোগ্রামে আমাদের এখানে একটা একটা ছেলে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে পারে না এবার কারণ ওর দুটো চোখই নষ্ট হয়ে গেছে একটা চোখে সামান্য আলো ফিরেছে আর বাকিটা কোনোদিনই ফিরবে না যেটুকুন আলো ফিরেছে এতে আসলে পড়বার মতো অবস্থায় নাই এই ছেলেটা সারা জীবনে যদি আপনার সন্তান হয় আপনি ভাবেন না হিসেব এখন যেটা কাজ আমরা যেটা চেষ্টা করছি সেটা হল একটা বৃহত্তর বিপ্লবের প্রস্তুতি নেওয়া সেটা হলো যে আমাদের নিজস্বই বোঝাপড়ার জায়গাটা তৈরি করা আমাদেরকে যোগ্য করে তোলা যাতে আমরা সত্যিকার রিপাবলিক গড়ে তুলতে পারি তো সেই ক্ষেত্রে আপনি ফরাসি বিপ্লবের লড়াইটা দেখেন আপনারা আমেরিকা যে আজকে যে জায়গায় এসেছে সেই আমেরিকার দীর্ঘ গৃহযুদ্ধ তারা তো ছয় মাস এখন আমাদের এখানে হয়েছে কি লিটারি ফুল ফেসে যুদ্ধটা হয়েছে পনেরো দিন পনেরো দিনে তো হওয়ার কথা না এটা যদি ছয় মাস হতো আমাদের নিজস্ব বোঝাপড়া আরও তৈরি হতো রক্তপাত হতো তা আমাদের মানে সব আশা ছেড়ে দেওয়া যাবে না আমরা যে আগামী পঞ্চাশ বছর বিশ তিরিশ চল্লিশ বছর পরও যদি একটা ভালো রিপাবলিক করতে পারে ওটা একটা সূচনা বিন্দু দরকার যে এইখান থেকে শুরু করে আমরা ওইখানে পৌঁছলাম তো আমরা মনে করি এই জুলাই হলো আমাদের সেই সূচনা বিন্দু যেই সূচনা বিন্দুকে ধরে আমরা ইনশাল্লাহ একদিন একটা ইনসাফের বাংলাদেশ অথবা সত্যিকারের একটা রিপাবলিক বানাইতে পারবো এটা হলো আমাদের প্রত্যাশা আর এখানে যেহেতু আর্মি অফিসাররা আছেন আপনারা মানে আপনারা পরে আর দাওয়া দিবেন না চিনেও বলি সেটা হলো এই যে ধরেন আপনারা তো আমলাদের বিরুদ্ধে বলেন আমরা আমলাদের বিরুদ্ধে বলার আপনাদের বলার মধ্যে দুইটা ঝামেলা আছে ইভেন আপনাদের প্রোগ্রামে আসাও তো ঝামেলাজনক আমাদের জন্য এমনিতেই তো সারাদিন ডিজিএফআইয়ার চেক ব্যালেন্সের মধ্যে থাকে বা আপনাদের প্রোগ্রামে তো আরও বেশি এইটা নিয়ে আমাদের ঝুঁকি নাই ঝুঁকি হলো ফ্যাক্ট হলো এই যে আমলারা একটা খুবই সিকিউর লাইফ লিড করে যেদিন থেকে সে যোগদান করে একদম মৃত্যু পর্যন্ত রাইট তো আর্মির যারা অফিসার তারা যেই প্রিভিলেজ জীবনযাপন করেন তারা যেই বিপ্লবের স্বপ্ন দেখেন তাদেরকে যদি ডাক দেওয়া হয় যে বলেন আর্মি থেকে রিটায়ারমেন্ট করার পরে ডিউএইচ এর বাড়িও পাবেন না এই সোশ্যাল সিকিউরিটির মধ্যে দিয়ে যাবেন না আপনারা মানবেন কয়জন আর্মি অফিসার বলেন তো অনেক পাবেন যদি যদি সেই আমরা চাই এইরকম পাঁচশো আর্মি অফিসার বলে নজির দিতে পারে যে ডিউএইচএস এর বাড়ি নেই নেই আর্মির এই এই ক্লাবে যাই নাই জনতার কাতারে জনতার জন্য এইগুলো চলান চলে দিছে তারা আমাদের হিরো হবে কিন্তু মুশকিল হলো দিন শেষে যে যেটা বলুক সব প্রফেশনালদের নিজস্ব একটা বলাই থাকে এটার বাইরে কেউ যাইতে চায় না এই যে আর্মি তারা যে একটা ইভেন তারা বিপ্লব করলে মানে একটা আর্মি অফিসারকে করা করা আর একজন একজন এত মানে দুইটা কিন্তু এক না গুম গুম সুতরাং ওই পার্থক্যগুলো আমরা বুঝি হ্যাঁ আমাদের বরং এইটা যে আর্মির মধ্য থেকে ওই লাইভ লিড করার পরেও কেউ কেউ এই জনতার কথাগুলো যে বলছেন বলতে চাচ্ছেন এটুকুন আমাদের অর্জন বাট এইটার সংখ্যা আমাদের অনেক বাড়াইতে পারতে হবে এই সংখ্যাটা যখন অনেক হয়ে যাবে নিশ্চয়ই তখন আমাদের একটা চেঞ্জ তো আসবে আর হ্যাঁ আমি সর্বশেষ যেটুকুন বলি সেটা হলো আমরা যে চেঞ্জটা চিন্তা করছি আমরা শুধু রেজিম চেঞ্জ ক্ষমতার কাঠামো মাত্র টাকায় মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বর্ষ ক্ষমতার কাঠামো দিয়ে যদি পরিবর্তন হয়তো দেখেন তাহলে আওয়ামী লীগ এখানে যেই পরিমাণ বিনিয়োগ করছে তাতে আওয়ামী লীগের একশো বছর টিকে যাওয়ার কথা আমাদের যে চেঞ্জটা দরকার সেটা হলো কালচারাল চেঞ্জ মানুষ আমাদেরকে যদি একটু মিডিয়ায় দেখে বাংলাদেশের সমস্ত মানুষ এইটা ভালোবাসে দেখতে যে আমাদের অনেক পাওয়ারও আছে মানে সে যে কোনো একটা কাজে রিকোয়েস্ট করবে সেটা লিগাল ই যেটা হোক আমরা বলার সাথে সাথে হয়ে যাবে এইটা না দেখলে বরং আপনার সালামও দিবে না এই যে আমাদের মনস্তত্ব আমি যারাই একটু পছন্দ করি যার পিছনে হাঁটি তার অনেক পাওয়ারফুল দেখতে চাই সে যা বলবে তাই হবে তারে দেখে পুলিশ ঝাঁপাই পড়বে এই মনস্তত্ব না ভাঙলে আমাদের আসলে কিছু হবে না সুতরাং সংস্কার বলি বিপ্লব বলি এটা নিজের দিয়ে শুরু করা দরকার আমি যার হিরো ভাবি আমি যার পছন্দ করি আমি কিদের খুব পাওয়ারফুল দেখতে পছন্দ করি নাকি একজন মানুষ যে সততাই তার শক্তি এছাড়া তার কোনো পাওয়ার নাই কিন্তু এটা তো আমরা সেলিব্রেট করতে জাতিগতভাবে শিখি নাই এইখানে যত মুরব্বীরা আছেন বললে মাইন্ড করবেন আমাদের মতো অনেস্ট ছেলে আমি যেহেতু বিয়ে করে ফেলছি আমার বুলে লাভ নাই কিন্তু আমাদের মতো ছেলেরা যারা অনিষ্টির সাথে লড়াই করবেন তারা ভালোবাসবেন চা খাওয়াবেন কিন্তু মেয়ে দিয়ে কেউ দিবেন না কারণ মেয়ে দিবেন তখন আর একটা আর্মির ক্যাপ্টেনের সাথে বিকজ লাইফ সিকিউরিটির ব্যাপার আছে এটা তো বাস্তবতা কোনো আমরা কি এরকম একটা বিপ্লবী ছেলের কাছে অনেস্ট খুব ভালো চিন্তা করে তার কাছে ছেলে দেয় না বলে ছেলে ভালো বিয়ে দেওয়া যাবে না আর্মির মধ্যে ছেলে ভালো খুব ভালো কথা বলে একদিন খাওয়াও দশ হাজার টাকা দাও বিয়ে দেওয়া যাবে না তো যদি আমি এই কথাটা আজকে বলি যে ওই নিজের ঘর থেকে যদি শুরু করতে পারি সেটা খুব ভালো আমি আমার নিজের প্রতিদিন বলবার চেষ্টা করি এই যে যা করি আমি নিজেরে কতটুকুন বদলাইতে পারলাম তো এই প্রশ্ন যদি আমি আমাকে করতে পারি বরং আমি যদি বদলাই যাই তখন যদি আপনারা আমারে করতে পারেন রাশেদ বাইরে করতে পারেন যে তোমাদের লাইফের মধ্যে অনেক বেশি চেঞ্জেস আসছে কেন এই প্রশ্নটা জরুরি বাট আমার মনে হয় এখন আমাদের একটা শুদ্ধি অভিযান শুরু হওয়া দরকার এবং সংস্কার যেই সংস্কারটা হাজি সরিয়ে তুলতে শুরু করেছিলেন ফরাইজি আন্দোলনের মধ্য দিয়ে বলেছিলেন যে এই সব বিপ্লবই ঠিক আছে কিন্তু সবার আগে মানুষের নৈতিক জায়গাটা উন্নয়ন করতে হবে আমার মনে হয় ভবিষ্যতের যেই বাংলাদেশ গড়তে চাই তাতে যে বিপ্লবটা দরকার আমাদের লক্ষ লক্ষ নৈতিকতা সম্পন্ন যোগ্য মানুষ আবারও বলি শুধু সততা একটা স্কিল না আপনি প্রচণ্ড সৎ আপনার কোনো যোগ্যতা নেই আপনার দিয়ে হবে কি আপনি দুনিয়ার সৎ কিন্তু আপনার কোনো যোগ্যতা নাই এটা এই সব দিয়ে কোনো লাভ হবে না আমাদের সৎ দরকার প্রচণ্ড যোগ্যতা সম্পন্ন মানুষ প্রচন্ড সৎ এই দুইটা কম্বিনেশন আমরা যেদিন ঘটাইতে পারবো সেদিন ইনশাল্লাহ আমরা কিন্তা বাংলাদেশ বানাতেই পারবো এই ঘোষণাপত্রের ব্যাপারে শুধু এক মিনিট সেটা হচ্ছে আমরা তিনটে জিনিস স্পেসিফিকলি বলেছি দুইশো বছরের দীর্ঘ ব্রিটিশ বিরোধী লড়াইয়ের চূড়ান্ত অর্জন আমাদের মহান উনিশশো সাতচল্লিশের আজাদি এই আজাদিকে এখানে উপনিবেশ বিরোধী লড়াই বলে চলে যাওয়া হয়েছে সাতচল্লিশকে মার করা হয় নাই অথচ এই সাতচল্লিশই হলো আমাদের এই জমিনে যে রাষ্ট্র আকাঙ্ক্ষার প্রথম সফলতা সাতচল্লিশকে স্বীকৃতি দিতে হবে এবং যেহেতু এখানে পঁচাত্তরের সাতই নভেম্বরের স্বীকৃতি আছে অফকোর্স গুরুত্বপূর্ণ এখানে নব্বইয়ের স্বীকৃতি আছে এর সাথে আমাদের ঐতিহাসিক পিলখানা হত্যাকাণ্ড এবং সাপলা গণহত্যার স্বীকৃতি থাকতেই হবে কারণ পিলখানা হত্যাকাণ্ড হচ্ছে এমন হত্যাকাণ্ড যে বাংলাদেশের জমি দিবস আমি অনেকবার বলছি এবারও বলেন মহান একাত্তরের মুক্তিযুদ্ধেও পাকিস্তান বাংলাদেশের কোনো ক্যান্টনমেন্টে দুই দিন বসে আমাদের আর্মিদেরকে এরকম পড়াইয়ে মারতে পারে নাই যেটা ভারতীয় আধিপত্যবাদ আওয়ামী লীগকে সাথে রাইখা সাতান্ন জন সেনা অফিসার তাদের কত বাচ্চা মেয়ে স্ত্রীকে ধর্ষণ করেছে জীবনে বলে নেয় লাশটা পড়ে ভাইসে গেছে তাদেরকে হত্যা করা হয়েছে রাষ্ট্রীয় মদতে এই পিলখানার স্বীকৃতি আমাদেরকে দিতে পারতেই হবে এবং এই সাপলা গণহত্যা হলো সেই গণহত্যা যেটা করার পরে রক্ত ধুয়ে হাসিনা বিশ্বাস করেছে এরপরে আর কোনো হত্যাকাণ্ড করলেই তার কিছু হবে না সুতরাং আমরা এখনো বিনীত অনুরোধ জানাই উনিশশো সাতচল্লিশ আপনারা প্লিজ পঁচাত্তর এবং নব্বইয়ের এর সাথে লিখে দেন তাহলে এটা আমরা মন্দের ভালো হিসাবে এটাকে আমরা সেলিব্রেট করছি এবং করব আর আমি প্রত্যাশা করব এর চেয়েও আমাদের ঐতিহাসিক কাজ সামনে জুলাই সনদ সেই জুলাই সনদ যেটা হবে সেটা ন্যূনতম বাস্তবায়নের পথ প্রদর্শন না করে এভাবে ছেড়ে দেওয়া যাবে না রাজনৈতিক দলকে অবশ্যই আমরা শ্রদ্ধা করি তারাই লড়াই করবে কিন্তু এই রাজনৈতিক দলগুলোই উনিশশো নব্বইতে বিরাট সমঝোতা করে একানব্বইতে এসে সবাই প্রতিশ্রুতি ভঙ্গ করেছে সুতরাং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এতই গুরুত্বপূর্ণ যে তার সমস্ত সিদ্ধান্ত কেবল রাজনীতিবিদদের হাতেই ছেড়ে দেওয়া যায় না আমরা বিনীত অনুরোধ করছি জুলাই শতাব্দীর দিকেও আপনারা খেয়াল রাখেন যাতে এটাকে বাস্তবায়নের রূপরেখা প্রদর্শন করে তারপরে স্বাক্ষরিত হয় সবাইকে ধন্যবাদ